তুমি আমাকে যে শিক্ষাটা দিছো জীবনে, এই শিক্ষা আমি কোনো স্কুল কলেজ প্রতিষ্ঠান কোথা থেকে পাই নাই। তবে পৃথিবীতে একটা শব্দ আছে ডিকশনারি, তুমি কখনো শুনছো কিনা জানি না, রিভেঞ্জ অফ নেচার। প্রকৃতি মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তুমি আমার সাথে যে বেইমানিটা করছো, তুমি ধ্বংস হয়ে যাবা। আমি যেন দেখে যাইতে পারি, আমার এটাই শেষ ইচ্ছা। আমার নাম মোহাম্মদ ফজলে রাব্বি। শুরু হয় ফেসবুকের মাধ্যম দিয়ে গল্পটা শুরু। একদিন রাত্রে ফেসবুক স্ক্রল করতেছি, হঠাৎ করে তার আইডিটা, তো নক করলাম যে আপনি কে? আমি অমুক, আপনি, ও আমাকে চিনে, আমি চিনি না। আমার স্কুল কলেজ সব কিছু ওর বাসার আশেপাশে, আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, কিন্তু আমি তাকে কখনো দেখিনি অলৌকিকভাবে।
তারপরে চিনতেন না।
আমি তার বাসার সামনে প্রাইভেট পড়েছি দীর্ঘ বারো বছর, কিন্তু আমি তাকে চিনি না। এক কথা দুই কথা হতে হতে এক সময় ভালো একটা সম্পর্ক হয়ে গেল। দুই দিন পরে একটা ছবি চাইলাম যে হচ্ছে আপনার একটা ছবি দেখি, আপনাকে তো চিনতে পারতেছি না। কিন্তু ছবি দিছে, ছবিটা দেখে খুবই ভালো লাগলো। বিভিন্ন কথা আগাতে আগাতে এক সময় হচ্ছে নাম্বার নিয়ে নিলাম, ভালো একটা বন্ডিং তৈরি হয়ে গেল।
হুম।
এরপরে এক কথা দুই কথায় আগাতে থাকলো কথা, এক সময় এটা সম্পর্কে রূপ নিল। তখন করোনার সিজন, কড়াকড়ি খুব, বাইরে বাইর হওয়া যায় না। হঠাৎ করে আমার ফুফাতো বোনের বিয়ে ছিল, আমি প্রোগ্রামে আছি, আমাকে বলতেছে আমার তো বাসায় দেখতে আসছে, হয়তো বিয়ে ঠিক হয়ে যাবে। আমি বললাম বিয়ে ঠিক হয়ে যাবে, একটা সম্পর্ক এক মাসে হলো না, বিয়ে ঠিক হয়ে যাবে, মানুষটাকে দেখলামই না। আমি অফার করলাম যে ঠিক আছে আসেন দেখা করি, বিয়ে হলে হোক না হলে চায়ের বিলটা না হয় আপনিই দিন।
দেখা করি।
তো তার সাথে দেখা আমার ফাঁকা রাস্তায়, দেখা করে আসতেছি, অলৌকিকভাবে সিনেমার মতো বৃষ্টি শুরু, বৃষ্টি ভিজে গেলাম, ভিজে চুপসাই গেলাম, এক জায়গায় দাঁড়ালাম।
হুম।
এই তো বিয়ে টিয়ে কিছু নাই, এমনিতে এটা হচ্ছে মজা করেছিল।
হুম।
সম্পর্ক আগাচ্ছে, কিছুদিন খুব ঝামেলা ছিল আমাদের, মানে ঝামেলা হতো, ম্যাক্সিমাম কথাই শুনতে হতো না, বন্ধু বান্ধব ছিল, কিন্তু এগুলা তো আমার পছন্দ না। আস্তে আস্তে এগুলা কন্ট্রোল করলাম আমি। তো হচ্ছে একুশের দিকে এসে তো করোনার লকডাউনটা একেবারে শিথিল হয়ে গেল।
হুম।
তখন মাঝে মধ্যে এখানে ওখানে ঘুরতে যাওয়া, এটা সেটা।
হুম।
আর আমার আগের একটা প্রফেশন ছিল, সেটা হচ্ছে আমি একজন প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার, অনলাইনে কাজ করতাম। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ওখান থেকে একটা আর্ন হতো আমার। তো এই তো চলতেছে একুশ শেষের দিকে। তো এই মাঝখানে ওর একটা বান্ধবী ছিল, ও হচ্ছে রাফ অ্যান্ড টাফ, ঘোরাফেরা করতো, ওকে ফলো করার ট্রাই করতো। ওর জন্য ম্যাক্সিমাম সময় আমাদের ঝামেলা হতো। ও বলতো যে ও ঘুরতেছে আমি কেন না,
আপনার গার্লফ্রেন্ড তাই বলতো যে আমার বান্ধবী পারলে আমি পারবো না কেন?
বলতো, হ্যাঁ বিধিনিষেধ কেন।
হ্যাঁ।
তো এই তো বাড়িতে, আমার বাড়িতে মোটামুটি সবাই জানাজানি হয়ে গেল যে আমি একটা রিলেশনে আছি। তো ওর বড় বোনের সাথে আমার ম্যাক্সিমাম সময় কথা হতো, তো বলতো যে একটা চাকরি বাকরি করো ইনশাল্লাহ।
হুম।
তখন আমি সরকারি চাকরি ট্রাই করতেছিলাম।
জি।
হঠাৎ করে মেসেজ আসলো যে একটা জায়গায় আগামীকালকে আমার রিটেন পরীক্ষা আছে। তো খুব কষ্ট করে পরীক্ষার হল পর্যন্ত পৌঁছালাম। রেজাল্ট দেওয়ার কথা পরের দিন সকালে ফোন আসছে, হঠাৎ ফোন রিসিভ করে বলতেছে আমি অমুক ক্যান্টনমেন্ট থেকে বলতেছি, সব কিছু মিলে আপনি সিলেক্টেড, আগামী এক তারিখ থেকে আপনি জয়েন করতে পারেন জুনের।
হুম। আপনার চাকরি হয়ে গেল।
চাকরি হয়ে গেছে। তারপরে চাকরিতে জয়েন করলাম। তারপর থেকে সে তাকে যা বলি সেই সেটাই শুনে। আমি যদি উঠতে বলতে বললে উঠবে, বসতে বললে বসবে। চাকরির যখন ছয় মাস সাত মাস বয়স, তখন বাসা থেকে বিয়ে, আমার বিয়ের জন্য একটা পীড়া দিচ্ছে বাসা থেকে, হ্যাঁ তারা বিয়ে পীড়া দিচ্ছে, আমার বাসার থেকে মেয়ে দেখায়, আমি খালি রিজেক্ট করতে আসি।
বাসা থেকে আপনার, তারও বাসা থেকে বিয়ের পীড়া দিচ্ছে। হুম। কেন আপনার বাসা থেকে তো আপনি বললেন জানে তারা আপনার সম্পর্কের ব্যাপার।
হ্যাঁ জানে। তারপর মানে ওই যখন আমার চাকরি হয়ে গেছে তাদের সাথে তার বিষয়টা বাসা থেকে অ্যাকসেপ্টেবল না। বাসা থেকে মেয়ে টিয়ে দেখলো, তিন চারটা মেয়ে দেখলাম, একটাকেও মানে আমার কাজ হচ্ছে শুধু দেখতে যাই আর রিজেক্ট করা, খোঁজ বাইর করে ঠিক আছে এটা আমার পছন্দ হয় না।
হুম।
আমার ছোটো চাচা বললো যে আসলে তোর পছন্দটা কোনটা? আমি বললাম যে তা আমার একটা ইয়া সম্পর্ক আছে, সেটা তো আপনি জানেন, তাকে একবার দেখেন শুধু।
হুম।
তো তাকে ডাকলাম, ডেকে একটা রেস্টুরেন্টে দেখা করালাম চাচার সাথে।
হুম, হুম।
চাচা বললো যে ঠিক আছে মেয়ে আমার পছন্দ, কিন্তু মেয়ের ফ্যামিলিতে আমাদের সাথে যায় না।
হুম।
বললাম যে সমস্যা নেই, ঠিক আছে আমি মানায় নেব। তো এরপরে বিয়ে পর্যন্ত গড়াতে, এবার ওর বাড়ির থেকে আবার বিয়ে দিবে না, আরো ওরা আরো উচ্চ আকাঙ্ক্ষা।
মানে আরো বড় সরকারি চাকরি নিবে।
হ্যাঁ এই তো ও বাসাতে বললাম যে তাহলে আমি আমার বাসায় ম্যানেজ করছি, তাহলে এখন তোমার দায়িত্ব তোমার বাসায় ম্যানেজ করা।
হুম।
সে ম্যানেজ করছে, যেভাবেই হোক ম্যানেজ করে বিয়ে শাদী পর্যন্ত গড়ালো, অনেক ঝই ঝামেলা মিটায়, মানে সবার অবাধ্য হয়ে বিয়ে করলাম এক কথায়।
হুম।
চড়াই উতরাই পার করে বিয়ে হয়ে গেল। বিয়ের তিন দিন পরে আমার ছুটি শেষ, তাকে রাইখে আমি চলে আসলাম। এরপরে সে তার মায়ের বাসায় থাকলো। আমি এমন কোনো বৃহস্পতিবার নাই যে সেখান থেকে আমি বাড়ি যাইনি শুধু তার জন্য। আমার শ্যামলীতে টিকিট বুকিং দেওয়া থাকতো না, টাঙ্গাইলে
আপনার পোস্টিং ছিল ঢাকাতে, টাঙ্গাইলে পোস্টিং ছিল, আর প্রত্যেক বৃহস্পতিবার আপনি চলে যেতেন দুশো আড়াইশো কিলোমিটার দূরে আপনার গ্রামের বাসা।
গ্রামের বাসায়। এরকম বিয়ের সাত আট মাস, মানে সে তখন ইন্টারমিডিয়েট পাশ করে ফেললো, তখন তার বায়না শুরু হচ্ছে সে রাজশাহীতে কোচিং করবে।
হুম।
আবার ওই ফ্রিডমনেস, সে আমাকে না জানিয়ে একটা কোচিং সেন্টারে ভর্তির জন্য অগ্রিম টাকাও দিয়েছে, আমার থেকে নিয়ে দিয়েছে, কিন্তু আমি জানি না। আমার কথা ছিল সে টাঙ্গাইলে চলে আসুক,
আপনার কর্মস্থলের ওখানে।
হ্যাঁ আমার সঙ্গে থাকুক, সে আসতে রাজি না।
হ্যাঁ।
এর মধ্যে আমি চাকরি রিজাইন দিয়ে দিছি।
কেন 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 সরকারি চাকরি রিজাইন দিয়ে দিলেন?
তারপর সে তখন কথা শুনতেছে না, সে আসবে না, সে রাজশাহীতে থাকবে, তার ড্রিম হচ্ছে রাজশাহীতে মিনিমাম রাজশাহী কলেজে ভর্তি হবে।
হ্যাঁ।
আমি বললাম ঠিক আছে রাজশাহী কলেজে ভর্তি হোক।
তা আপনি চাকরি ছেড়ে
রাজশাহীতে চলে গেলাম। রাজশাহীতে গিয়ে একটা বাসা ভাড়া নিলাম। বাসা ভাড়া নিয়ে তাকে বললাম যে আমি রাজশাহীতে আগে একটু সেটেল হই, তোমাকে আমি নিয়ে আসবো। এর মধ্যে ফ্যাম তার বাসাতে আছে, আর আমার বাসার কথা হচ্ছে চাকরি বাকরি ছেড়ে দিছি, বোঝেনি তো বাসার লোকের হচ্ছে খুবই বিরক্ত আমার উপর, মন খারাপ সবার।
ততদিনে বউ তার বাসাতেই আছে,
এখন রাজশাহীতে গিয়ে কোনো ফলাফল হলো না, জিরো।
লাভ হলো না। হ্যাঁ।
এরপরে শুরু করলাম কম্পিউটারের বিজনেস। বাসার লোককে বোঝালাম আমি কোনোভাবে যে আমি যেটা করতেছি আলহামদুলিল্লাহ এটা ভালো ফিডব্যাক আসবে, কিন্তু তাই সেখানে গিয়ে আমার কোনো ফিডব্যাক নেই, জিরো।
হুম।
এবং এদিকে তার চাহিদা বাড়তেই আছে দিন দিন, এটা লাগবে সেটা লাগবে। আমি আমার না খেয়ে থাকলেও আমি তার চাহিদা পূরণ করছি, তাকে খুশি রাখতে হবে। রোজার পরে আমি বাসায় চলে আসলাম।
আসে আমি গ্রামে চলে আসলাম।
গ্রামে চলে গেলেন।
আমি অসুস্থ হয়ে গেলাম, প্রচণ্ড অসুস্থ। অসুস্থতার সময় সে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছে আমাকে, আমার বাসায় এসে ইভেন আমাকে মুখে তুলে পর্যন্ত খাওয়াইছে।
সে হ্যাঁ, তারপর
এই মানুষ ঈদের মধ্যে সে বাসায় গেছে, বলে যে আর আমি তোমার বাসায় যাব না। তার অভিযোগ ছিল যে আমি আর গ্রামের বাসায় থাকবো না, তুমি আমাকে নিয়ে ওর এলাকার বাইরে যেখানে যাবে আমি সেখানে যাব। তখনও আমি তখন আবার হচ্ছে আমার ওই অনলাইন প্ল্যাটফর্মটা গোছাই নিছি, ইনকাম হচ্ছে, ফ্রিল্যান্সিং শুরু করেছি।
আবার ফ্রিল্যান্সিং শুরু করেছেন।
তো আমি বললাম ওকে আমাকে তিন মাস সময় দাও। সাতশো বিশ টাকা আমার পকেটে, আমি ঢাকায় চলে আসলাম। মোহাম্মদপুরে একটা হসপিটালে চাকরি নিলাম। এখানে এসে আমার আর্থিক অবস্থা সব কিছু ঠিক হয়ে গেল। আমি সেপ্টেম্বরে বাসা খোঁজা শুরু করলাম, সামর্থ্যের মধ্যে বাসা নিয়ে বাসার জিনিসপত্র কিনা থেকে সব কিছু নিয়ে রেডি করে ফেলছি। হঠাৎ করে একদিন পরে ফোন দেওয়া বলতেছে আমি যাইতে পারবো না, আরো দুই তিন মাস পরে যাবো। আমি বললাম যে কেন? আমি এখন আমার আম্মুর বাসায় আরো কিছুদিন থাকবো, তুমি আরো গুছাই নাও। আমি বললাম যে আমি আর গুছাই নিতে পারবো না, এখন তোমাকে আসতে হবে, আসার পরে আমি গুছাই নিব। এই কথা শুনবে না, সে আমার সাথে কথা বলতে চাচ্ছে না, কথা কাটাকাটি হয়ে গেল, তর্কাতর্কি। সে এক্সকিউজ দিচ্ছে আমার অনার্সের পরীক্ষা আছে, চলে আসো তুমি পড়াশোনা করো, আমি তো তোমাকে ঢাকাতে এনে চাকরি করাচ্ছি না, তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি বাসা নিয়েছি, আমি সব কিছু কিনছি, রেডি।
হুম
এখন আমি যদি বাসাতে বউ ছাড়া উঠি, বাসা মালিককে আমাকে মেনে নেবে, আমাকে তো বাইর করে দেবে। এর মধ্যে আমার পঁচিশ কি ছাব্বিশ তারিখে ডেঙ্গু পজিটিভ হলাম। আমি বাসায় চলে গেলাম একদিনকে রাত্রে, অবস্থা খুবই খারাপ, প্লাটিলেট কাউন্ট অনেক কম।
হুম হুম
আমি ফোন দিয়ে তাকে বলতেছি আমি খুবই অসুস্থ, তুমি অন্তত আমার বাসায় আসো। সে আসলো না। সে আসবে না কেন এই বিষয় নিয়ে তার বাবাকে আমি ফোন দিলাম।
হ্যাঁ,
সে আমাকে উত্তর দিল তার বাবা আমি কিছু জানি না। তো আবার ফোন দিলাম, তার বাবা আমাকে বলল যে তুমি ঢাকাতে কি করো এতদিন পরে? আমি বললাম ঢাকাতে আমি একটা কোম্পানিতে আছি, এই পজিশনে আছি, আমার স্যালারি এত। বলতেছে এত এই বিশ পঁচিশ হাজার টাকায় কি ঢাকাতে থাকা যায়? আমার এত কিছুর পরেও তার বাবা স্যাটিসফাই না।
আপনার তো জবের পাশাপাশি আপনি তো ফ্রিল্যান্সিং করতেন,
ফ্রিল্যান্সিং করতাম, প্লাস হচ্ছে আমি তখন মোটামুটি একটা বিজনেস দাঁড় করাইছি। বিজনেসের প্যাটার্ন ছিল হচ্ছে টাইপিং সার্ভিস বাংলাদেশ, আমার পেজের নাম,
মানে যার যা টাইপ করা লাগে আপনারা করে দিবেন, সেটা কোচিং সেন্টার হোক, প্র্যাকটিক্যাল আর খাতা হোক, মানে চিঠি হোক, যে কোনো কিছু আপনি সার্ভিস দেবেন, সার্ভিস চার্জ নেবেন।
আমরা করে দেব যে কোনো কিছু। হ্যাঁ, প্লাস প্রিন্টিং, যে কেউ যদি মনে করে যে বই বাইন্ডিং করে বই নিয়ে নেবে আমার থেকে, আমি তার হাতে বই পৌঁছাই দেবো। তারপরে তার হচ্ছে বাবা এই কথা বলাতে আমি তার মায়ে কল দিলাম, বলতেছে আমি কিছু জানি না, আমার মেয়ে জানে। তো ওকে ফোন দিলাম, ও বলতেছে আমি যাবো না। রাগ করে আর কথাই বলিনি আমি। আর সাতাশ সেপ্টেম্বর তার সাথে আমার লাস্ট কথা।
হুম
এর মধ্যে আমি একটু খবর পেলাম যে সে একটা ছেলের সাথে মোটামুটি কথা বলে। তারপরে একদিনকে আমি অফিসে যাচ্ছি, আমাকে হঠাৎ করে পোস্ট অফিস থেকে ফোন ফোন দিয়ে বলতেছে আপনার নামে একটা চিঠি আছে। আমি বললাম যে আমি তো ঢাকাতে থাকি, আমাকে চিঠি বলতে সরকারি চিঠি। আমি বললাম যে সরকারি চাকরি টাকরির এটে হবে হয়তো, আঙ্কেলের দোকান আছে বাজারে, ওকে দিয়ে দেন, ওনাকে দিয়ে দেন।
হুম
বলতেছে এই চিঠি তো খুবই গোপনীয়, আপনি ছাড়া কাউকে দেওয়া যাবে না, সিগনেচার করে নিতে হবে। আমি বললাম যে আসলে ওনাকে বললাম যে আপনি বিস্তারিত আমাকে বলেন যে আসলে বিষয়টা কি, চিঠিটি কোথা থেকে এসেছে।
চিঠিটা কোথা থেকে এসেছে?
বলতেছে আপনি মনে হয় বিয়ে করছিলেন, আপনার ওয়াইফ আপনাকে হচ্ছে ডিভোর্স লেটার পাঠাইছে। আমি শুনে মানে নিস্তব্ধ, পৃথিবী ঘুরে গেল। আমি আর কোনোভাবে দাঁড়াতে পারলাম না। অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছি। আমি কোনো রকম মাথা নিচ করে বসেছিলাম কিছুক্ষণ, আধা ঘন্টা পরে আমি আমার বাড়ি বাড়িতে ফোন দিলাম, বাসার লোকও ভেঙে পড়লো। এখন আমি যাকে ফোন দিই সে আমাকে হচ্ছে বকাবকি করে যে বলছিলাম ওই মেয়েকে বিয়ে করার দরকার নেই। আমি ওই পোস্ট অফিসে আবার ফোন দিলাম নিজ থেকে, এর অ্যাকশন কি হতে পারে? বলতেছে যে এটার অ্যাকশন হচ্ছে সে পাঠাইছে তো তিন মাস পরে এটা অটোমেটিকলি অ্যাকসেপ্টেড হয়ে যাবে, আমি রিসিভ না করলেও। আমি তখন হতবাক, থতমত খায়ে বসে আছি। সে চিঠিতে উল্লেখ করলো যে তার কোনো দাবি দেওয়া নাই, কেন ছেড়ে দিচ্ছে কোনো রিজন নাই, স্ব ইচ্ছায়। আমি এর মধ্যে আমার এক বন্ধু আর এক পরিচিত বড় ভাইকে তার বাসায় পাঠাইছি যে শুনতে আসলে সে কি চাচ্ছে।
তারপর
তারা গিয়ে দেখে যে হচ্ছে রাত তখন নয়টা কি সাড়ে নয়টা বাজে, সে তার মধ্যে কোনো অনুতপ্ততা নেই। আমার বড় ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে তুমি কোন মেয়ে ভালোবাসিস রাব্বি, যে তোমার এরকম একটা ঘটনা যার এক সপ্তাহ পার হয়নি, তোমার বউ সাইজে গুজে কোথায় যাচ্ছে হচ্ছে দাওয়াত খাইতে, আমার দেখে তো আমার মনে হচ্ছে যে এখন আমি মরে যাই। তো বড় ভাই চলে আসে, বড় ভাইকে নাকি সে বলে দিছে যে সে আমার আর সংসার করবে না, সে সেপারেশন চায়।
আপনাকে ডিভোর্স লেটার কবে পাঠিয়েছে? অক্টোবর মাসে।
অক্টোবর মাসে
নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তার মানে আপনার ডিভোর্স কার্যকর হয়ে গেছে।
হয়ে গেছে। দুই একদিন পরে তার নাম্বার টাম্বার হচ্ছে সব চেঞ্জ করে ফেলছে সে। তাকে ফোন দিলে ফোনে পাওয়া যায় না, আমাকে ফেসবুকে আমি এখনো ফোন দেই মাঝে মধ্যে, ফোন দিলে বন্ধ দেখায়।
আপনি কি এখনো ফোন দেওয়ার চেষ্টা করেন?
আমার আজও বিশ্বাস হয় না যে সে আমাকে ছেড়ে চলে যাবে। মানে আমি যে মানুষ টাঙ্গাইল থেকে বাসায় যাওয়ার কথা শুনলে সে পাড়াতে এসে দাঁড়ায় থাকতো, আমি টাঙ্গাইলে আসার সময় আমি যতক্ষণ গাড়িতে না উঠছি ততক্ষণ পর্যন্ত সে দাঁড়ায় থাকতো। তো গত দুই দিন আগে ওর জিমেলটা আমার কম্পিউটারে লগ ইন ছিল, আমার ল্যাপটপে। স্ক্রল করতে করতে ভাব ওর জিমেলে একটা নোটিফিকেশন আসছে যে ওই যে গুগল ফটোজের যে নোটিফিকেশন আসে, ঢুকে দেখি যে একটা ছেলের সাথে তার ছবি, তার ছবি একটা ছেলের সাথে ছবি, ক্যাপশনে দেওয়া আছে লাইফে আসা দ্বিতীয় মানুষ খুব স্পেশাল হয়। আমি দেখে আমার হাত পাও কাঁপা, আমি মাউস আর লড়াতে পারতেছি না। আমি আমার নিজে কন্ট্রোল করতে না পারে ছবিটা তার দুলাভাইয়ের আইডিতে শেয়ার করলাম, মানে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম, দিয়ে শুধু নিচে লিখলাম যে হচ্ছে ভাই ভাইরা এটা কি পছন্দ হয় কেমন। এরপরে হঠাৎ করে বাসার থেকে আমাকে আব্বু ফোন দিয়ে বললো যে আমার নামে নাকি যৌতুকের মামলা করছে, আমি নাকি তার কাছে এক লাখ টাকা যৌতুক দাবি করছি। দুই দিন আগে রাত্রে একটা আননোন নাম্বার থেকে ফোন ফোন রিসিভ করলাম রাত বারোটার দিকে। রিসিভ করে আমাকে ফোনে বলতেছে যে ভাই আমি অমুক, বলতেছে আমি তো বিয়ে করব, আপনি ওকে ডিস্টার্ব করেন না। আমি বললাম যে ভাই আপনার আমি ডিস্টার্ব করলাম মানে আমি তাকে তো একদিন ধরে ফোনও দিই নাই, কোনো টেক্সট করে নাই, ডিস্টার্ব করলাম কিভাবে, আর আপনার সাথে কথা বলার রুচি আমার নাই বলে ফোনটা রেখে দিছি। পরিশেষে একটা কথা, তুমি আমাকে যে শিক্ষাটা দিছো জীবনে, এর এই শিক্ষা আমি কোনো স্কুল কলেজ প্রতিষ্ঠান কোথা থেকে পাই নাই। তবে পৃথিবীতে একটা শব্দ আছে ডিকশনারি, তুমি কখনো শুনছো কিনা জানি না, রিভেঞ্জ অফ নেচার। প্রকৃতি মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তুমি আমার সাথে যে বেইমানিটা করছো, তুমি ধ্বংস হয়ে যাবা। আমি যেন দেখে যাইতে পারি, আমার এটাই শেষ ইচ্ছা।